মুড়ি কাটা নতুন এখন এই যে করে আমাল পঁচাশি থেকে নব্বই টাকা বিক্রি হলো আর পুরান পিস কাল বিক্রি করছিলাম একশো পঁচিশ থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত পাঁচ তারিখে বিক্রি হয়েছে এখন কিন্তু সেই পিস বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ টাকা কেজি বাজার গতকাল থেকে আজকে পাঁচ তারিখের থেকে আজ ছয় তারিখ ছয় তারিখে আজকে গতকাল কেটে বাজার প্রায় বিশ থেকে পঁচিশ টাকা কম প্রতি কেজিতে এতে যারা ব্যবসায়ী আছে ওরা তো মাঠা হয়ে গেল আবার কিন্তু কৃষকের কিছু হবে না কৃষক ইনশাল্লাহ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আকাশ ভাই আজকে বেচা বিক্রিটা কেমন ছিল আজকে বেচা বিক্রি যা বড় পাঁচটা থেকে সাতটা বন্ধ বেচা কেনা হয়েছিল এখন বেচা কেনা একবারেই খারাপ তবে সকালে যা কোন পঁচানব্বই একশো টাকা বিক্রি হয়েছিল মুড়িকাটা নতুন এখন এই যে কয়টা মাল পঁচাশি থেকে নব্বই টাকা বিক্রি হলো আর পুরান পিস কাল বিক্রি করছিলাম একশো পঁচিশ থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত পাঁচ তারিখে বিক্রি হয়েছে এখন কিন্তু সেই পিস বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ টাকা কেজি বাজার গতকাল থেকে আজকে পাঁচ তারিখে বাজার প্রায় বিশ থেকে পঁচিশ টাকা কম প্রতি কেজিতে এতে যারা ব্যবসিক আছে ওরা তো মারা হয়ে গেল আবার কিন্তু কৃষকের কিছু হবে না কৃষক ইনশাল্লাহ যদি আশা রাখি আহ পঞ্চাশ থেকে ষাট টাকা বাজার থাকলে আবার কৃষক লাভবান হবে হ্যাঁ আচ্ছা আচ্ছা কিন্তু ভাই আজকের বার্তা যেটুকু আমি জানতে পেরেছি কৃষকের কাছ থেকে কৃষক জানিয়েছেন যে আশি টাকা কম বিক্রি করলে নাকি লস না না গত বছর যেহেতু বাজারে বীজের মূল্য দাম ছিল আট থেকে বারো হাজার টাকা মন সেই বীজের বেসন এবার কিন্তু হঠাৎ করে দুই হাজার থেকে আঠাইশো তিন মনে ছিল কিন্তু কৃষক কথা বললে তো আমি মানবো না আমি কৃষকের শ্রদ্ধা করি সালাম জানাই কিন্তু প্রতি বিঘে লাগে দশ থেকে বারো মন আট মন বীজ ষাট টাকা ষাট টাকা বিক্রি হ্যাঁ লাভ হবে কিন্তু আজকের বাজারে আমরা যদি কৃষকের কাছে বার্তা পেয়েছি কৃষক জানিয়েছেন যে আশি টাকার কমে বিক্রি করে কৃষকের লস খাওয়া তো একজন কৃষকের পোলা বা কৃষকের পোলা আমি তো পিজ লাগাইছি আমি তো এক কথাই বলতেছি গত বছর যদি এক লক্ষ টাকা প্রতি তেত্রিশ শতাংশ হবে না তাকান না এদিকে কেন বীজের দাম গত বছর ছিল আট থেকে বারো হাজার টাকা প্রতি চল্লিশ কেজি মন এক মন আর এবার কিন্তু সেই চল্লিশ কেজি এক মন দাম হচ্ছে মাত্র বাইশশো থেকে তিন হাজার টাকা তাই লাভ হবে না কেন এখানে তো এক লক্ষ সেভ আচ্ছা আচ্ছা আর ভাইজান কি পরিমাণ আসলে কমছে জানাবেন বীজ আজকে প্রতি কেজিতে বিশ থেকে পঁচিশ টাকা

তবে আসলে একশো থেকে আশি টাকার মধ্যে বাজার থাকলে নিয়ন্ত্রণে থাকবে যাতে সরকার বাইরের রাষ্ট্রে মাল আমদানি করে আচ্ছা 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 বুঝতে পারছি আর আজকে মুড়ি কত কত বিক্রি চলছে আজকে মুড়ি কাটা এটা সকালে বেশি একশো টাকায় এখনো পঁচাশি নব্বই পঁচাশি নব্বই আর এই যে পুরাতন পেয়ে এটা কত চলছে এটা গতকাল বেশি একশো তিরিশ টাকা আজকে বেশি হবে একশো পঁচিশ টাকা ফরিদপুর কত কত চলছে ওটা ফরিদপুর গতকালকে বিক্রি করছি একশো আঠাশ টাকা তিরিশ টাকা আজকে একশো পনেরো টাকা পুরাতন পেয়ে যাবে কি পারবে ভাই পুরাতনের বাজার আর বাড়বো না এই শেষ বার আইবা বাড়ি গেছি আর বাড়বো না আর বাড়বে না আর বাড়বে না এটাই শেষ আচ্ছা আচ্ছা আর আকাশ ভাই আদা কত করে চলছে জিরা আদা আদা জিরা আদা দুইশো একশো বিশ টাকা রেট দিচ্ছে আমি একশো দশ টাকা চাচ্ছি তাও তো বিক্রি হচ্ছে না বিক্রি হচ্ছে না আচ্ছা আচ্ছা আর অপর দিকে একশো পাঁচচল্লিশ থেকে একশো বিয়াল্লিশ একশো একশো বিয়াল্লিশ টাকা না আচ্ছা আর হচ্ছে দেশি রসুন কত চলছে দেশি রসুন ষাট পঁয়ষট্টি টাকা কেজি ষাট পঁয়ষট্টি টাকা আর দেশি রসুন বাদে দাম পার কোনো আশঙ্কা নাই না না বলা যায় না যদি চানাটা কম আসে হট করে দশ বিশ টাকা বাড়তে পারে কেজিতে দুই চার দিনের মধ্যে দুই একদিন থাকতে পারে বাজারটা আর চাইনা রসুন কোমা সেট 12% বাড়তে পারে এছাড়াও থাকবে দুই দিন বাজার জি ভাই পরে আরো পরে অনেক পরে আমরা নিউজের শেষ পর্যায়ে আসে কিন্তু আসলে যে মূল তরিকা জানিয়েছে যে শুধু কেবল আজকে জন্য আগামী কালকে এর না আগামী কাল আর কমতে পারে বাজার একটু কমতে পারে কমতে পারে তবে বাজার নিয়ন্ত্রণে না চাই ভালো 110 20 টাকা বাজার থাকা ভালো না 80 থেকে 100 বা 70 টাকার মধ্যে বাজার থাকলে বাজারটা নিয়ন্ত্রণ থাকবে বাণিজ্য মন্ত্রী এবং কৃষি মন্ত্রী এবং প্রধান উপদেষ্টা বাইরেতে মান আমদানি করবে না আমরা আশা রাখি বাজারটা নিয়ন্ত্রণ থাকাই ভালো আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনাকে ধন্যবাদ সুপ্রিয় দর্শক আমরা সেই আরো একটি ঘরে চলে এসেছি আজকের পিয়াজি দরদাম দরদাম জানিয়ে জানিয়ে দেওয়ার জন্য এবং আমরা আছি রাজীব বাণিজ্য ভান্ডারে আছি এবং এদিকে ব্যবসায়ী আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ কেমন আছেন ইনশাআল্লাহ ভালো আর ব্যবসা বিক্রি কেমন ছিল আজকে আজকে না সকালে ভালোই চলে এখন বাজার একটু কম সকালে যে পেজ 106 টাকা বেচছিলাম

দামটা কম আচ্ছা এই রসুনের বাজার আসলে এই রসুন আসলে কৃষক তো চরম পরিমাণে কেজিতে ষাট সত্তর টাকা নয় আচ্ছা আর আমরা শুনেছি যে নতুন সিজনে একশো আট টাকা থেকে একশো দশ টাকা কিনে রাখেছিল যেহেতু পানি পানি মানে চাপ দিয়ে পানি কেজিতে এখন মনে দশ পনেরো ঘাটে

আসসালামু আলাইকুম ওয়া সালাম কেমন আছেন ভালো এই যে प्याज কত বস্তা নি আসেন বি আর 90 বস্তা 78 বস্তা দাম কি পাচ্ছেন এখন দাম কইবি দিছো কমে গেছে আমরা তো শুনতো বসে যে আমাদের কিষক ভাইরা আসলে এবছর प्याज পর্যাপ্ত পরিমাণ आवাত করেছিল প্রচুর प्याज প্রচুর আপনি কত বিঘা আবাদ করেছেন আমি করছি 10 বিঘা দশ বিঘা আপনার আপনার সাথে যারা আছে ওনারা কয় বিঘা করে আবাদ করেছেন যার যেমন সার্বিশ প্রচুর আচ্ছা আচ্ছা আপনার কাছ থেকে আর জানবো যে আজকের এই চলতি বাজারে এই চলতি বাজারে পিঁয়াজ নিয়ে আসছেন একবার নর্মাল বাজার কত গিয়েছিল কত বিক্রি করেছেন আপনারা

বাইরের দিকে দশ টাকা দিলে বিশ টাকা কিনতে হয় সরকার তো আপনাদেরকে দিচ্ছে আর সরকার তো আপনাদেরকে সার দিচ্ছে অন্য সার দিচ্ছে সরকার হলে লোক ডেকা নি জিনিস ওসব বাজুকতা ভাবতা আমরা একটা সর পাইনি আমাদের বাইরের মার্কেট থেকে কিনতে হয় বিশ টাকা আর ওরা

আমরা তো একজনের কাছে জানতে পেরেছি এদিকে আমরা দেখতে পাচ্ছি যে কৃষক রয়েছেন সব মিলিয়ে কৃষক আজকে এদিকে আমরা কৃষক দেখতে পাচ্ছি আমরা কৃষকদের কাছ থেকে যে আজকে যে এটা বিক্রি করেছেন এবং এই সমস্ত পেঁয়াজ নিয়ে কৃষকের কিন্তু খুবই চিন্তিত রয়েছেন কিন্তু আজকে আমরা জানবো যে বাজার যে কম ছিল আসলে ওনার কাছে কেমন আছে আসসালাম আলাইকুম কেমন আছেন আপনি ভালো আছি আপনি কত অবস্থা নিয়ে আসছেন

রসুন লাগাইছে গত লাগাইছে রসুন এই রসুন এত বড় বড় না বিক্রি তো পারবা না কেন বাজারে কি খাচ্ছে না বাজারে খাই না 50 টা 40 টা রসুন নিয়ে করুক তাহলে কৃষক এই রসুন কি করবে রেখে দিবে নাকি বাজারে বাজার রসুন হয়তো হালাই দেবো হয়তো মাইছে খাওয়ালে মানে করুণকি আর রসুন লাগাম নাই ভালো আচ্ছা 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 রসুন দিলে তো ক্ষতি হয়ে গেল রসুন লাগা শেষ ওই যে আমারে বাজার আছে বাজারে বেচে চল্লিশ 40 কেজি আতে করে বেচালা

সুপ্রিয় দর্শক আমরা সেই আলুর ঘরে চলে এসেছি আমরা আহ কৃষক সহকারে এবং কৃষকের কাছ থেকে আবার এসেছি আমরা আলদারের কাছে আজকের যে আলুর বাজার তারিখ আছে আমরা সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আলুর বাজার ক্ষেত্রে আগের থেকে কিছুটা পরিমাণ আবারও হঠাৎ নতুন প্রয়োজন আলুর বাজার সহনীয় পর্যায়ে এসেছে এবং ব্যবসায়ী কি বলছেন আজকের বাজার তারিখে নিয়ে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আছি ভালো আছি ইনশাল্লাহ ভালো আছি কাকা আপনাদের ঘরে আসছিল আজকে আলু কি পরিমানে আমদানি হয়েছে একটু জানাবেন আলুর আমদানি ভালো আছে পুরান নতুন দুইটাই আমদানি ভালোভাবে চলছে নতুনের বাজার কমতেছে এবং সহনীয় পর্যায়ে চলে আসছে আচ্ছা আচ্ছা আজকে না আজকে নতুনের বাজার গেল সর্বনিম্ন বিশ টাকা সর্বোচ্চ আটচল্লিশ টাকা নতুন আলুর বাজার নতুন আলুর বাজার আর পুরান আলুর বাজার আছে

অস্বাভাবিক কমছে এখন নতুন উঠতেছে পুরানের শেষ পর্যায় পুরান এমন পর্যাপ্ত পরিমান পুরান রয়ে গেছে স্টোর এ যেখানে স্টোর খায় এবার বাজার এখন স্থিরে আছে বাজার কমতে গিয়ে আছে আর বাড়ার সম্ভাবনা খুব কমই আছে খুব কম আছে এরকম থাকতে পারে সতেরো আঠারো মধ্যে থাকতে পারে সতেরো আঠারো করে থাকতে পারে মানে এ এমনটি সম্ভাবনা থাকছে মানে এটা দেখে একবার একবারে সর্বনিম্ন দাম এটা আলুর বাজার সর্বনিম্ন বাজার চলতেছে এখন

আবার সাগে দাল ওটা শুধু সাতচল্লিশ আটচল্লিশ ছয়চল্লিশ টা বিক্রি হয়েছে চলছে না হ্যাঁ মোটা যেগুলো একবার বড় মাটি সাগে দাল বলে ওই আলুটা বাজার ছিল সাতচল্লিশ আটচল্লিশ পাঁচচল্লিশ উপরে হ্যাঁ আর সব আর সব আলুর বাজারে ছিল নতুন বিশটা থেকে পঁচিশটার ভিতরে আচ্ছা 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 বুঝতে পারছি ঠিক আছে কাকা আপনাকে ধন্যবাদ এছিল আজকে সর্বশেষ ভারত তারিখে এবং আমরা রসুনের দাম কিন্তু জানিয়ে দিয়েছি রসুন দাম জানা স্বর্ণের পর্যায়ে আছে ভালো রসুনের মোটা রসুন দেশি রসুন আছে ষাট টাকা বাজার সর্বনিম্ন আছে চল্লিশ টাকা বাজার আজকে বিক্রি হইতেছে তিরিশ টাকা বাজার আচ্ছা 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 ঠিক আছে কাকা আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ছিল আজকে সর্বশেষ ভারতের ঢাকা থেকে